মাংসগুলো এখন আমি একদম কচকচা করে ধুয়ে নিব। আজকে রান্না হবে ব্রয়লার মুরগি। যদিও আমার চ্যানেলে, আমার পেজে এই ব্রয়লার মুরগিটা রান্না করতে খুব কম দেখেন, তবে অনেক দিন পর পর বড় করে একটা রান্না হয় আমার পেজে। আজকেও ঠিক সেইভাবেই একটা বড় করে ব্রয়লার মুরগি রান্না হবে। এখানে প্রায় চারটা মুরগি, প্রায় না চারটা মুরগি, কিন্তু কয় কেজি সেটা আমি বলতে পারবো না। এই যে আলু দিয়ে একদম ঝোল ঝোল করে বড় করে একটা পাক হবে। মূলত এটা রুটি এবং চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য হবে, সেই কারণে আমি আলু দিয়ে একদম ঝোল করব, ঝোল। মাংসটা বসাই দিব এখন। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। যেহেতু অনেকগুলা মুরগি, এর জন্য তেলটা একটু বেশি দিব আমি। দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। ঝোলটা একদম গাঢ় হবে, গাঢ়, এর জন্য আমি অনেক বেশি পেঁয়াজ দিলাম। যেহেতু ব্রয়লার মুরগি, এর জন্য আমি তেল, পেঁয়াজ, মশলা এগুলো একটু বেশি ব্যবহার করতেছি। দেশি মুরগি হইলে কিন্তু এতটা লাগতো না। দিয়ে দিব আস্ত গরম মশলা। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত একদম বেরেস্তা হয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতেই থাকবো। একদম লাল রঙের হবে, বেরেস্তা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত তেলের মধ্যে এই পেঁয়াজটা ভাজা হবে। ঠিক আছে, পেঁয়াজটা লাল লাল হোক, অনেক সময়ের ব্যাপার, প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগে যাবে, পনেরো বিশ মিনিট। কারণ এখানে অনেকগুলা পেঁয়াজ, এই যে অনেকগুলা পেঁয়াজ, কিন্তু এটা লাল করতে অনেক সময় লাগবে, অনেক ধৈর্যের ব্যাপার। তো সেটা ক্যামেরার পিছনে দেখাই ওই ধৈর্যটা, ঠিক আছে? এখনকার মতো আল্লাহ হাফেজ। এই যে চলে আসলাম ঠিক পনেরো মিনিট পর। দেখেন এখনো কিন্তু পেঁয়াজটা বেরেস্তা হয় নাই, হালকা হালকা লাল হয়েছে, আরো একটু বেরেস্তা হবে, তারপরে হচ্ছে মশলাগুলি দিতে হবে। এই যে এই মাংসটা রান্না করব এই আলু দিয়ে, একদম অনেকগুলো আলু নিয়ে নিছি, আলু দিয়ে মাংস দিয়ে ঝোল ঝোল রান্না হবে। এই যে পেঁয়াজটা কিন্তু এখনো আমি যেরকম লাল করতে চাচ্ছি সেটা কিন্তু এখনো হয় নাই, তবে হওয়ার পথে প্রায় হয়ে গেছে। জালটা আমি একটু বন্ধ করে দিলাম, নাইলে আবার বেশি লাল হয়ে যাবে। ক্যামেরায় যদিও আসতেছে না, মোটামুটি লাল হয়ে গেছে, ক্যামেরায় খুব ভালো আসতেছে না। এখন এই যে তেলের গরমেই পেঁয়াজটা একদম বেরেস্তা হয়ে যাবে। তেলটা যে পরিমাণ গরম আছে, এইভাবে নাড়তে নাড়তে কিছুক্ষণ হয়ে যাবে আমি যেটা চাচ্ছি ঠিক সেই রংটা হয়ে গেছে, একদম পারফেক্ট। দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুন কিন্তু একসাথেই আমার করা আছে। যেহেতু চারটা মুরগি, এখানে প্রায় পাঁচ কেজির মতো মাংস হবে, সেই পরিমাণে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আছে জয়ফল জয়ত্রী বাটা, এইটা আমি অল্প একটু দিয়ে দিলাম। এখানে আছে সব ধরনের বাদাম এবং কিশমিশ বাটা, এটা আমি একটু দিয়ে দিলাম। আপনারা ভাবতে পারেন যে আমি সব মাংসের তরকারিতে কেন বাদাম এবং কিশমিশ বাটা দেই, কারণ এটা দিলে না একটা অন্যরকম টেস্ট হয়, যেটা একটু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফ্লেভার দেয়, যার কারণে আমি এটা দিই। আপনারা না দিলেও পারেন, যদি নর্মাল একটা মাংস রান্না চান যে না বিয়ে বাড়ি টেস্ট হইতে হবে না, নর্মাল একটা মাংস রান্নার টেস্ট হবে, সেই ক্ষেত্রে এটার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। তেলের মধ্যে মশলাটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি সব ধরনের ফাঁকি মশলা দিব। এখন দিয়ে দিব সব ধরনের ফাঁকি মশলা। দিয়ে দিলাম হলুদ, যেহেতু অনেকগুলা মাংস আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম। ধনিয়ার গুঁড়া, হলুদটা আমি একটু কম দিছি, মানে আমার মাংসর পরিমাণ থেকে হলুদ আমি একটু কম দিছি। কাঁচা জিরা আমি দিব না, একদম রান্না শেষে আমি ভাজা জিরার গুঁড়া দিব। এখনই এত সুন্দর ফ্লেভার আসতেছে, বিশ্বাস করেন। মাংস এখনো রান্না শুরুই করি নাই, জাস্ট মশলা কষাইতেছি, এত সুন্দর ফ্লেভার। মশলাটা সুন্দরভাবে আমি তেলের মধ্যে একটু কষাই নিলাম। এখন আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরেও আমি মশলাটাকে অনেক সময় নিয়ে কষাবো, একদম পেঁয়াজটা গলে যাবে। আর এটা আমি কেন করি, কারণ আমার ঘরে ঝোল খেতে খুব পছন্দ করে, আর সেই ঝোলটা যদি হয় একদম গাঢ় তাহলে তো আর কথাই নাই, মানে ঝোলটা পাতলা হওয়া যাবে না, গাঢ় হতে হবে, একদম থকথকে হতে হবে। প্রচুর পরিমাণে তারা ঝোল খেতে পছন্দ করে, সেই কারণে আমি এত পেঁয়াজ দিই, এত মশলা দিই এবং এটাকে সময় নিয়ে কষাই যাতে করে পেঁয়াজটা একদম গলে গ্রেভিটা একদম এত ঘন হয়ে যায় যেটা তারা চায়। এই কারণেই মাংস রান্নায় আমার এত ধৈর্য এবং এতটা সময় নিয়ে আমি মাংসটা রান্না করি। ওকে, যেহেতু আমার ঘরে মাংসটা খেতে পছন্দ করে, দেখেন আজকে আমি অন্য কোনো কিছুই রান্না করতেছি না, শুধুমাত্র মুরগির মাংস। হ্যাঁ, ডালও রান্না করলে করতে পারতাম, কিন্তু দেখা যাবে কি যেহেতু আজকে রান্না করতেছি মাংস, সেহেতু মাংস দিয়েই তাদের হয়ে যাবে। ডাল রান্না করলেও সেটা রাতে খাওয়া হবে, এখন না। তাহলে একটা মাংস দিয়েই যদি ভাত খাওয়া হয়ে যায়, কি পরিমাণ পছন্দ করে এরা মাংস জাতীয় খাবার, বোঝেন তাহলে।
ঠিক আছে, মশলাটা সময় নিয়ে কষাইতে হবে, কষতে থাকুক আর আমি আমার ধৈর্যের পরিচয় দিতে থাকি, দিতে থাকি, দিতেই থাকি। আর সেটা ক্যামেরার পিছনে হোক, হ্যাঁ, ক্যামেরা অন করে রাখলে আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন, কিন্তু আমার ধৈর্য ঠিকই থাকবে। ওকে, এখনকার মতো আল্লাহ হাফেজ। আসবো আবার ঠিক দশ থেকে পনেরো মিনিট পর। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আমি মাংস থেকে পরিমাণে অনেক কম দিলাম, কারণ আমি যেই বাটা মশলাগুলি ইউজ করছি সেখানে প্রচুর পরিমাণে লবণ মেশানো আছে, আর সেই লবণেই মোটামুটি হয়ে যাবে, তাই সামান্য একটু লবণ দিলাম। এই মশলার মধ্যে আলুটা আমি দিয়ে দিব, কারণ এটা কিন্তু লাল আলু, অনেক শক্ত একটা আলু, কারণ আলুটা কিন্তু না সহজে সিদ্ধ হতে চায় না। তাই আমি যদি মশলার সাথে আলুটা কষাই ফেলি ভালো মতো সিদ্ধ হবে, কারণ ব্রয়লার মুরগি দেওয়ার পনেরো মিনিট পরেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যায়। ব্রয়লার মুরগি সিদ্ধ হইতে বেশি সময় লাগে না, কিন্তু এই আলুটা সিদ্ধ হইতে আধা ঘন্টা সময় লাগবে, যার কারণে আমি আলুটা আগে দিলাম। এই যে এখন মশলাটা কষতে কষতে আলুটাও আমার মশলার সাথে একসাথে হাফ সিদ্ধ হবে, পুরোপুরি সিদ্ধ হবে না, হাফ সিদ্ধ হবে। দেখেন কতগুলি আলু দিছি, হ্যাঁ আমার ঘরের মানুষ দেখলে তো ভয় পাওয়া যাবে, এত আলু দিছি। প্রতিদিন মাংস রান্না করতে ভালো লাগে বলেন? এক পাতিল রান্না করে দিব, একদম খা, পাতিলে নাইমা ডুবাই ডুবাই খা। ঠিক আছে, এই যে আমার মশলাটা এবং আলু খুব সুন্দরভাবে কষে গেছে। এই দেখেন আলুটা মোটামুটি হাফ সিদ্ধ হয়েছে, মশলাটাও কষে গেছে, উপরে তেলগুলি ভেসে আসছে। আমি একটু জালটা বন্ধ করে রাখছিলাম, কারণ বাইরে আজান হইতেছিল, তো চিন্তা করলাম আজানের পরেই কথা বলি। এখন মাংসটা দিয়ে দিতে হবে। এই যে, আর এই মাংসের উপরে দেখেন খুরচুন রাখতে রাখতে হলুদ হয়ে গেছে। ভারী আছে পাতিল, এক হাতে এক হাতে ধরে রাখা যাইতেছে না। এখন আমার পাতিল ভরে না গেলেই হয়। এখন মিশাই দিব মশলার সাথে। তবে আমার বড় পাতিলে রান্না করতে ভালো লাগে, কারণ নাড়াচাড়া করতে অনেক সুবিধা। এই পাতিলটাই আমার কাছে এখন ছোট ছোট মনে হচ্ছে, আরো বড় পাতিল দিলে ভালো হইতো আমার জন্যে। ঠিক আছে, বলক আসুক, এখন আমি আর ঢাকবো না, কারণ এটা ব্রয়লার মুরগি, ঢাকলে একদম গলে যাবে। একদম বাচ্চা মুরগি, হ্যাঁ অনেক ছোট মুরগি, ঢাকলে মনে করেন যে মাংসগুলো আর হাড্ডির গায়ে থাকবে না, সব খুলে ঝোলের সাথে মিশে যাবে। সেটা আমি করতে চাচ্ছি না। মাংসগুলো একদম আস্তে আস্তেই থাকবে, খুব বেশি সিদ্ধ করে গলায় ফেলবো না আমি। ওকে, দেখেন জালটা কি পরিমাণ বাড়াইছি আমি। এই দেখেন জালটা আমি কি পরিমাণ বাড়াই দিছি, কারণ পানিটা শুকাই গেলে প্রচুর জালের প্রয়োজন। জালটা একদম পাতিলের উপর দিয়ে উঠতেছে।
এরকমই থাকবে। একটু পরে হচ্ছে আমি কমাবো, এখন কমাবো না। যেহেতু ব্রয়লার মুরগি, এই মুরগিটাকে সবাই একটু অবহেলাই করে, কেউ খেতে পছন্দ করে না, তাই আমি একটু যত্নের সাথে রান্না করতেছি যেন দেশি মুরগির কিছুটা কাছাকাছি ফ্লেভার আসে। এই হলো অবস্থা। এই যে মাংসটা কিন্তু আমি খুব বেশিক্ষণ সময় নিয়ে কষাইতে পারি নাই, কারণ মাংস অলরেডি সিদ্ধ হয়ে যাইতেছে, দুই থেকে তিন মিনিটেই মাংস সিদ্ধ হয়ে যাইতেছে। এই কারণে আমি ঝোলটা দিয়ে দিলাম। যেহেতু বলছিলাম যে আলু দিয়ে ঝোল ঝোল করে মাংস রান্না করব, এটা বেশিরভাগ মাংস রুটি দিয়ে খাওয়া হবে, ভাত দিয়ে কম, খুব কমই খাওয়া হবে, যার কারণে আমাকে বাধ্য হয়ে ঝোল আলু দিতেই হবে। এখন আবার আমি জালটা একদম বাড়াই দিব। আমি হলুদ একটু কম দিছিলাম, কারণ বেশি হলুদ দিলে মাংসের মধ্যে হলুদের গন্ধ হয়ে যায়, এর জন্য হলুদটা কম দিছি, গুঁড়া মরিচটা একটু বেশি দিছি। এই যে জালটা আবার একদম বাড়াই দিলাম, একদম পাতিলের উপর দিয়ে উঠতেছে। এখন বলক এসে না পড়লেই হইল। এখন জিরার ফাঁকি দিয়ে নামাই ফেলতে হবে। এই যে দিয়ে দিব জিরার ফাঁকি। একদম ঝোল, হ্যাঁ মাংসর ডাল হয়ে গেছে, মাংসর ডাল। এটা আর কিন্তু শুকাবো না আমি, এইটুকুই থাকবে ঝোল। ওকে, জালটা বন্ধ করে দিব। মাংসটা নামানোর পরে এই যে এখন এই অবস্থা। আর বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরি ঝিরি বৃষ্টি হইতেছে, খুব বেশি না। এই যে একদম হালকা ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই আকাশ মেঘলা, এই বৃষ্টি আসে, এই থামে, এই রোদ উঠে, এই হলো অবস্থা। আর এই যে সর্বশেষ আমার মাংসের অবস্থা, এই যে চুলা থেকে নামানোর পরে কিন্তু মাংসতে তেল ছাড়ছে। তো ঠিক আছে, রান্না বান্না এখানে শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হবে। কেউ খেতে চাইলে চলে আসেন, কোনো সমস্যা নাই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।